ওর দাম চাইলে আশি, কেউ যদি নেয় আমার ভাই ষাট রাখুন,
শুধু ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট।
অনেক সময় ভাই দেখা যায় ষাট বললে মনে করে যে মানুষের শুধু ষাট, এটা বাইঙ্গা বলতে হবে যে এক লাখ ষাট। অনেক সময় একটা প্যাচ লাগা যায়, তাই না ভাই?
জি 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 জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মাসুম ভাই কিন্তু দাঁড়িয়ে আছে আমার সাথে। ওনার সাথে কথা বলে সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই, আপনি ভালো নি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আজকে করেছে ভাই পনেরোটা।
পনেরোটা। সবগুলো তো কোরবানি উপযোগী না?
জি জি জি, সব দাঁতিল।
সব দাঁতিল। তো দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন প্রতি সপ্তাহের মতোই। আর এই যে গরুটা দেখতে পাচ্ছি শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। ভাই আজকে দামটা কেমন হবে?
আজকে দাম একবারে কম, কমে দেবো, Sure confirm.
একবারে কম? শিওর? আচ্ছা আচ্ছা। তো এই যে গরুটা দেখতে পাচ্ছি শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো গরু, এটা কত টাকা চাচ্ছেন?
ভাই এগোটা ওজন আছে ভাই সাত মণ, কথা বুঝেন?
জি ভাই,
দাম দিলে দুই বিশ, আর যেই নেয় সত্তর টাকা যাইব, এক লাখ সত্তর।
সত্যি এক লাখ সত্তর রাখা যাবে না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, এক লাখ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কালেকশনে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। ভাই এই গরুটা কত টাকা চাচ্ছেন?
ভাই দাম চাইলে দুশো বিশ, আজ কেউ যদি নেয় পঁচাত্তর, এক লাখ।
জি এক লাখ পঁচাত্তর।
হুম
দর্শক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি, দেখার মতো সুন্দর সুন্দর ষাঁড় গরু, শিং চুট গলকম্বল কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে মাসুম ভাইয়ের কালেকশনে, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। ভাই এটা কত টাকা চাচ্ছেন?
ভাই দুই দাঁত, সব সব দুই দাঁত।
সব দুই দাঁত। কত টাকা চাচ্ছেন?
এবারে দাম চাইলে আশি, কেউ যদি নেয় আমার ভাই ষাট রাখুন,
শুধু ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট।
অনেক সময় ভাই দেখা যায় ষাট বললে মনে করে যে মানুষের শুধু ষাট, এটা বাইঙ্গা বলতে হবে যে এক লাখ ষাট। অনেক সময় একটা প্যাচ লাগা যায়, তাই না ভাই?
জি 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 জি।
দর্শক এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি, সুন্দর দেখার মতো ষাঁড় গরু, সবগুলা কুরবানি উপযোগী। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে মাসুম ভাই কালেকশনে, শিং চুট কালার সব মিলা মাশাআল্লাহ দেখার মতো। ভাই গরুটা কত টাকা চাচ্ছেন?
দাম চাইলে একশো নব্বই, কেউ যদি নেয় রাখা যাইবে পঁয়ষট্টি।
এক লাখ নব্বই, এক লাখ পঁয়ষট্টি।
জি
দর্শক এক লাখ পঁয়ষট্টি এটা হচ্ছে বিক্রির দাম। আপনারা সবাই জানেন মাসুম ভাই কিন্তু উল্টাপাল্টা দাম বলে না, নাকি ভাই?
জি ভাই এক রেট, আমি যা বলি এক রেট।
এক রেট। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা ভাই কেউ যদি নেয় একবারে চল্লিশ, এক লাখ চল্লিশ,
জি এক লাখ চল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এটা কত টাকা চাচ্ছেন?
চল্লিশ হলে দিয়ে দিয়ে দিব।
এটাও চল্লিশ।
জি
দর্শক এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এটাও পেয়ে যাবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলা মাশাআল্লাহ দেখার মতো। এটা চুটটা কিন্তু অনেকটাই উঁচা। বা এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দাম তাহলে সত্তর, আর আমার কেউ ভাই যদি নেয় পঞ্চাশ হাজার টাকা যাইব।
জি এক লাখ পঞ্চাশ হাজার। দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, দেখার মতো কালেকশন কিন্তু করেছে আজকে। এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা চল্লিশ দিয়ে দিব নি,
এটা এক লাখ চল্লিশ হাজার। এর কমে দেওয়া যায়, সুযোগ আছে?
কম হবে না, এক রেট, এক রেট, আমি যা বলি এক রেট।
এক রেট না। আমরা দেখতে পাচ্ছি এই পাশে তিনটি গরু বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ জি ভাই,
দর্শক যদি দেখানোর চেষ্টা করি, এই পাশে এই গরুগুলা বিক্রি হয়ে গেল মাসুম ভাইয়ের কাছ থেকে। ভাই কত টাকায় বিক্রি করলেন এগুলা?
এ গরু বেচে এক লক্ষ তেতাল্লিশ কিরা।
এক লাখ তেতাল্লিশ হাজার টাকা করে বিক্রি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলা বিক্রি হয়ে গেছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা করে। এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই।
দর্শক যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকারে আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।